door অ্যাক্সেসরিজ এবং door সবকিছু আমাদের ইগলে পেয়ে যাবেন।
হুম, আমার কালারটি তো সেই ভাই, হ্যাঁ, শেয়ার লেক কালার।
অস্থির কালার এবং এবং ডোকো বানিশ লেখা
হুম, যারা হচ্ছে রাজকীয় মেইন দরজার জন্য নিজে নিজেদের
কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা ডিজাইন কিন্তু আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। Korean door, Korean door এগুলো তিরিশ বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
Korean door, caps door বলে, শাড়ি কাঠ হবে।
কোনো আপনারা একদিন হ্যাঁ এগুলো ইকো ডোর, এটা কি ফ্রেম চাপ সহ নিতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার ইকো ডোর ভাই।
Three design, two D design, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো কালার।
হুম,
আমাদের টেম্পার গ্লাস door, এদের এখানে মেহগনি কাঠ, চিটাগং সেগুন, ফিনিশিংটা অস্থির।
তো ভালো লাগে ভাই, এত এত মানে। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই তো দীর্ঘদিন পর আবার আপনাদের শোরুমে চলে আসলাম। আপনাদের শোরুমে হচ্ছে একই শোরুমে এত রকম দরজার কালেকশন মনে আমার মনে কোথাও কারো কাছে নাই ভাই, না?
না না কোথাও নেই।
কারো কাছে গ্লাস door আছে, কারো কাছে দরজা আছে, কারো কাছে ইকো ডোর আছে, কিন্তু আপনাদের কাছে সব আছে।
আমাদের এখানে plastic door, কাঠের door, আপনার টেম্পার গ্লাস door এবং লক কবজা, নান্দনিক ডিজাইনের যে সকল door অ্যাক্সেসরিজ এবং door সবকিছু আমাদের ইগলে পেয়ে যাবেন।
হুম হুম
কাস্টমাইজ ডিজাইন, কাস্টমাইজ কালার, সকল কিছুরই আপনি কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
আচ্ছা, আজকে আনকমন কিছু দরজা দেখেন ভাই আমাদেরকে।
আনকমন একদম, এগুলো যেগুলো নতুন ডিজাইন, থ্রি ডি ডিজাইনের উপরে
বাবা, কালারটি তো সেই ভাই, হ্যাঁ,
অস্থির কালার এবং এটা ইতালিয়ান লেকার বলা হয়, ওয়াটার প্রুফ কালার এবং ডোকো বানিশ লেকার বলে অনেকে।
শেয়ার লেক কালার। হুম, জি জি,
তো এরকম কিন্তু আমাদের এখানে দৈনিকই ডিজাইন ফ্যাক্টরি থেকে আসে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
নিজে নিজেদের ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ, আপনারা চাইলে কাঠ দেখার মতো সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আগে কাঠ দেখবেন, পরে সিগনেচার করে যাবেন, ওই কাঠ দিয়ে আমরা আপনাকে door বানিয়ে দেব।
হুম, ম্যাক্সিমাম কি অর্ডার করতে হয়?
হ্যাঁ, আমাদের এখানে অর্ডার করতে হবে আগে, আর এখানে রেডিমেড রাখার মতো কোনো সুযোগ নেই।
জি,
তবে আমাদের এখানে কিন্তু রিজনেবল প্রাইসে আমরা দিতে পারবো।
হুম
আমাদের এখানে মেইন ডোরগুলো বাইশ হাজার থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে মেহগনি কাঠের।
হুম,
আমাদের এখানে মেহগনি কাঠ, চিটাগং সেগুন, সকল ধরনের বারবাটিক কাঠও রয়েছে। দেখছেন পাটি, চমৎকার ডিজাইন, ফিনিশিংটা অস্থির,
বাহ, দেখতে কিন্তু ভালো লাগে ভাই, এত এত মানে ই সফট। হ্যাঁ,
খুবই। তার এটা থ্রি ডিজাইনে একটা আছে, খুব চমৎকার ডিজাইনে একটা ডিজাইন দেখেন ভাই।
ডিজাইন।
আপনি যদি এটাতে হোয়াইট করে নিতে চান, হোয়াইট করে নিতে পারবেন।
হুম,
আমাদের এখানে কিন্তু সকল ধরনের ডিজাইন রয়েছে। আপনি চাইলে আপনার নাম লিখেও কিন্তু এসব ডিজাইনগুলো নিতে পারবেন।
নিতে পারবে না?
হ্যাঁ, দেখছেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, এগুলো কত বছর গ্যারান্টি দিবেন ভাই?
এগুলো তিরিশ বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, কোনো ফল হবে না, তিরিশ বছরের গ্যারান্টি।
শাড়ি কাঠ হবে, একদম আনকমন আনকমন ডিজাইন।
লেখাটা দেখছেন ভাই, শাইনিংটা খুব চমৎকার। আর এরকম কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। তো এরকম যদি কারা কারো door প্রয়োজন হয় যে কোয়ান্টিটি বেশি লাগবে বা কম লাগবে, বাসা পর্যন্ত পৌঁছায় দিতে হবে, আমরা কিন্তু প্রত্যেকটা ডোরই কিন্তু আমরা বাসা পর্যন্ত পৌঁছায় দিতে পারবো।
চমৎকার ডিজাইন, সেগুনের ভিতরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো আবার সেগুনের না?
চমৎকার design, three D design, two D design, যে কোনো ডিজাইনে আপনি door নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু এরকম এভেলেবেল অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন, এই একটা ডাবল শাটার, আপনি চাইলে এটা কি ফ্রেম চাপ সহ নিতে পারবেন।
ডাবল শাটার, হ্যাঁ।
আমাদের এখানে এরকম নানান ধরনের ইকো door, তারপরে আপনার টেম্পার গ্লাস door সহ সকল আইটেম আপনারা একদিন, হ্যাঁ এগুলো ইকো door মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, আঠাশ হাজার টাকা পর্যন্ত আছে।
এগুলো হচ্ছে আবার ইকোডোর ভাইয়া। হুম হুম
এটা রুম door, মেইন door, বারান্দা, ওয়াশরুম সব জায়গায় ইউজ করতে পারবেন। এগুলো হলো আবার Korean door, Korean door মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, বাসা পর্যন্ত পৌঁছায় দিব।
Korean door, caps door বলে। আচ্ছা, এগুলো হচ্ছে আবার ইকোডোর।
হ্যাঁ, এগুলো ইকোডোর আঠারো হাজার পাঁচশো টাকা। আমি আপনাকে একটু মোটামুটি ধারণা দিই, যে কোনো ডিজাইন, যে কোনো কালার আমরা করে দিতে সক্ষম।
হুম
এবং আপনি যদি যে কোনো যদি বলেন যে ভাই আপনার আবদার আছে অতিরিক্ত কোনো ডিজাইনের, সেটাও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম
এরকম কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
আচ্ছা, এখানে অনেক ডিজাইন আছে। আচ্ছা, আমরা যদি দেখাই এই পাশে ইকো door আছে, আমরা কিছু গ্লাস door, নতুন কিছু গ্লাস door আইডিয়া দিয়ে দেই।
কমন যেগুলো, এটাকে অনেকে লেজার কাটিং বলে, আমরা বলি বিআইপি যারা, চমৎকার ডিজাইন।
হুম জি,
এরকম ডিজাইন কিন্তু আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এরকম ডিজাইন নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার ডিজাইন।
আমরা ডিজাইনগুলো জাস্ট একটু দেখাই দেই।
আমাদের এখানে কিন্তু শুধু door নয়, আমাদের এখানে টাইলস, স্যানিটারি, গ্রানাইট, মার্বেল, তারপর টপ বেসিং বলেন, বক্স বেসিং বলেন, সকল ধরনের আইটেম রয়েছে। আর আমাদের এগুলোর দাম হলো বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা আমরা ডিসকাউন্ট করবো।
হুম
আর এটার দাম হলো পঁচিশ হাজার টাকা, এটা
আচ্ছা আচ্ছা, এরকম তো আসলে অনেক door আছে। আমরা যদি এই পাশেও দেখাই, এই পাশে গ্লাস door আছে, এই পাশেও হচ্ছে বিসি door যেগুলো, এগুলো আছে। এই পাশে হচ্ছে আবার যারা হচ্ছে রাজকীয় মেইন দরজার জন্য নিতে চায় চৌকাঠ সহ, তারা এগুলো নিতে পারবে।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, একদম হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন আছে।
এ একটা আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, এ একটা আছে এক লক্ষ বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
সেগুন কাঠের এগুলো না?
হ্যাঁ, সেগুন কাঠের আমাদের এরকম কিন্তু যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নম্বর হাউস। এবং কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, আপনারা নক করলে আমাদের প্রতিনিধি সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবে।